Blockchain প্রযুক্তি, এই শব্দটা আজকাল অনেকেই শুনেছেন, কিন্তু এটি আসলে কি, কিভাবে কাজ করে, কেন এটিকে ভবিষ্যতের প্রযুক্তি বলা হচ্ছে এবং আমাদের দৈনন্দিন জীবনে এর প্রভাব কি হতে পারে, আজ আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। Blockchain মূলত একটি ডিজিটাল লেজার বা খতিয়ান, যেখানে তথ্য একবার লিখে দিলে তার পরিবর্তন করা সম্ভব নয়। এই খতিয়ানটি অনেকগুলো ব্লকে ভাগ করা থাকে এবং প্রতিটি ব্লক একটির পর একটি চেনের মতো সংযুক্ত থাকে। এই কারণে একে বলা হয় Blockchain. সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি কোনো একটি কেন্দ্রীয় সার্ভারে সংরক্ষিত নয়, বরং পৃথিবীর হাজার হাজার কম্পিউটারে একসাথে সংরক্ষিত থাকে। ফলে কোনো একটি জায়গায় তথ্য মুছে ফেললেও সেটি অন্য জায়গা থেকেই যায়। এই প্রযুক্তির মূল ভিত্তি হল স্বচ্ছতা, নিরাপত্তা এবং বিকেন্দ্রীকরণ। এই প্রযুক্তির প্রথম বড় প্রয়োগ আমরা দেখি বিটকয়েনের মাধ্যমে। দু হাজার আট সালে একজন বা একদল ব্যক্তি ছদ্মনামে সাতোশি নাকামোতো এই প্রযুক্তির মাধ্যমে একটি ডিজিটাল মুদ্রা চালু করেন। এর মাধ্যমে লেনদেনের জন্য আর কোনো ব্যাংক বা তৃতীয় পক্ষের প্রয়োজন পড়ে না। এটি একটি বিপ্লব ছিল অর্থনৈতিক খাতে। এরপর থেকে শুধু ক্রিপ্টোকারেন্সি নয়, Blockchain প্রযুক্তি ছড়িয়ে পড়েছে নানা খাতে। বর্তমানে Blockchain ব্যবহার করা হচ্ছে সরবরাহ শৃঙ্খল বা সাপ্লাই চেন ট্র্যাক করতে, যাতে কোন পণ্য কোথা থেকে এসেছে, কে উৎপাদন করেছে তা নির্ভুলভাবে জানা যায়। যেমন ধরুন, আপনি যদি কোনো ওষুধ কেনেন, আপনি চাইলেই দেখতে পাবেন এটি কোন কোম্পানি তৈরি করেছে, কোথা থেকে পরিবাহিত হয়েছে এবং এটি আসল কিনা। এটি নকল পণ্য বা ওষুধ ঠেকাতে খুবই কার্যকর একটি উপায়। অপরদিকে Blockchain প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে ভোটিং সিস্টেমেও। যদি Blockchain প্রযুক্তিকে সঠিকভাবে প্রয়োগ করা যায়, তাহলে ডিজিটাল ভোটিং হবে পুরোপুরি নিরাপদ, স্বচ্ছ এবং হ্যাকপ্রুফ। একটি ভোট একবার দেওয়া হলে তার পরিবর্তন করা সম্ভব হবে না এবং কেউ ইচ্ছেমতো তথ্য বিকৃত করতে পারবে না। ব্লকচেনের একটি বড় সুবিধা হল এর স্বচ্ছতা। যেহেতু সকল লেনদেন উন্মুক্তভাবে সংরক্ষিত থাকে, তাই কেউ চাইলেই তথ্য লুকিয়ে রাখতে পারে না। আর একটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি হ্যাক করা অত্যন্ত কঠিন, কারণ একটি ব্লকে যদি কেউ পরিবর্তন আনার চেষ্টা করে, তাহলে সেই পরিবর্তনটি চেনের পরবর্তী সব ব্লকে প্রভাব ফেলবে এবং অন্যান্য কম্পিউটার সহজে বুঝে যাবে কিছু একটা গোলমাল হয়েছে। এই প্রযুক্তি banking, health care, real estate, শিক্ষা, এমনকি বিনোদন জগৎ পর্যন্ত পৌঁছে গেছে। যেমন কিছু সঙ্গীতশিল্পী তাদের গান ব্লকচেনের মাধ্যমে প্রকাশ করছেন, যাতে পাইরেসি ঠেকানো যায় এবং প্রত্যেকবার গান বাজালে শিল্পী সরাসরি টাকা পান। তবে সবকিছুই যেমন ভালো, তেমনি ব্লকচেনেরও কিছু চ্যালেঞ্জ রয়েছে। প্রথমত, এটি এখনও অনেকের কাছে জটিল এবং ব্যয়বহুল একটি প্রযুক্তি। দ্বিতীয়ত, সরকার এবং নীতি নির্ধারকরা এখনও অনেক জায়গায় এর ব্যবহারের জন্য স্পষ্ট আইন তৈরি করতে পারেননি।
বিশেষ করে ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রে অনেক দেশ এখনও দ্বিধান্বিত, এটি বৈধ হবে কিনা তা নিয়ে বিতর্ক চলছে। তবে ভবিষ্যতের দিকে তাকালে স্পষ্ট বোঝা যায়, Blockchain একটি বৈপ্লবিক প্রযুক্তি হয়ে উঠছে। অনেক বড় প্রতিষ্ঠান যেমন আইবিএম, মাইক্রোসফট, অ্যামাজন ইতিমধ্যেই Blockchain প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন সেবা তৈরি করেছে। এমনকি কিছু দেশে সম্পত্তি নিবন্ধন, পরিচয় বাছাই এবং সরকারি ডেটাবেসও ব্লকচেনে সংরক্ষণ করা শুরু হয়েছে। আমাদের দৈনন্দিন জীবনে ব্লকচেনের প্রভাব আরও বাড়বে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। ভবিষ্যতে যদি Blockchain আরও সহজে ব্যবহারযোগ্য হয় এবং সবার জন্য উন্মুক্ত থাকে, তাহলে তথ্যভিত্তিক প্রতারণা, কর ফাঁকি এবং দুর্নীতি অনেকটাই কমে যাবে। এছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ইন্টারনেট অফ থিংসের সঙ্গে Blockchain একত্র হয়ে তৈরি করতে পারে এক নতুন প্রযুক্তিগত জগৎ, যেখানে ডিভাইসগুলি নিজেদের মধ্যে নিরাপদে তথ্য আদান-প্রদান করতে পারবে এবং প্রতিটি কাজের রেকর্ড ব্লকচেনে সংরক্ষিত থাকবে। সবশেষে বলা যায়, Blockchain শুধু একটি প্রযুক্তি নয়, এটি একটি দৃষ্টিভঙ্গির পরিবর্তন। এটি আমাদের তথ্য সংরক্ষণের, লেনদেনের এবং বিশ্বাস গঠনের পদ্ধতিকে আমূল বদলে দিচ্ছে। আর এই পরিবর্তন ভবিষ্যতে আরও গভীর এবং বিস্তৃত হবে, এটা নিশ্চিত।